মানে এনার বাবা ওনার মায়ের মাথায় বাড়ি দিয়েছে, হসপিটালে ভর্তি করেছেন, মারা গেছে। আর বাবাকে কেউ ধরতে পারেননি?
ওকে ওই মাতাল মানুষ,
মানে মদ খেয়ে মেরেছে।
এমনি তো ওই স্বামী স্ত্রী ওরা ঝগড়া করেছিল।
এবারে ভাবেন যে ওনার মা যে মারা গেছে, দেখবে কে বাচ্চাগুলোকে? তোমরা দুই ভাই।
বাবা কি বলবো তুমি ভাই,
কান্না।
আমার ওই দুই নাতি দিয়ে আমার বড় মেয়েটা চলে গেল। কি যে চেষ্টা করেছিলাম,
বলেও আমরা পারলাম না।
ওই ডেড বডি আসছে স্যার, তারপরে ওই পাশের বাড়ির একজন এসে ওই বাড়িতে কারেন্ট দিয়ে তারপরে দিয়েছে। 12টার সময় ডেড বডিটা এসছে। কি অবস্থা হ্যাঁ, হসপিটাল থেকে।
হসপিটাল থেকে? এখন ওনাদের জন্য আপনি আছেন ভরসা, আর কেউ নেই? ফ্যামিলির আর কেউ আছে?
আমার দিদাই সম্ভব।
মানে এই দুটি ছেলের আপনি। এখন আপনাদের চলবে কি করে?
কি চলবে বললাম না, আমাকে দুটো কন্ট্রোলের চাল দেয়, তাছাড়া কিছু দেয় না। আমি কি করে চালাবো?
শ্রাদ্ধ কবে আপনাদের? শ্রাদ্ধ কবে?
13 দিন পর।
এই তো 2-3 দিন হলো মারা গেছে।
3 দিন সোমবারে চলে গেছে।
এখন বাড়িতে খাওয়া দাওয়ার জন্য কিছু আছে?
না, আর কিছুই নাই।
বাবা তোমার বয়স কত জানো? 10। ওনার
আমার এই তো 15 বছর।
14-15 বছর। আর আপনার তো মনে হয় 80 বছর পেরিয়ে গেছে বয়স।
হ্যাঁ, তা তো পেরে গেছে।
এই দুটো বাচ্চাকে খাওয়াবেন কি করে আপনি?
কি করে খাবো বাবা, ভিক্ষে করা গ্রাম ছাড়া আর কি করে খাওয়াবো? আমার কিছুই তো নাই, আমার কিছুই নাই। আমি কাজ করে করতেই পারি না, কোনো কাজই করতে পারি না। আর ওর মা যা একটু কাজ করে আনতো তাই খেতাম।
তো এখন বাড়িতে খাওয়া দাওয়ার জন্য কিছু আছে আপনাদের?
না, আমাদের কিছুই নাই। কন্ট্রোলে চাল ছাড়া মিনে কিছুই নাই। আমার তাও দুটো ছেলে চাল নেই।
এই ছেলে দুটোকে আর মাটাকে ওই মেয়েটাই বাঁচিয়েছে।
মানে আপনার হাতে দায়িত্ব দিয়ে উনি চলে গেলেন, পুরো দায়িত্বটা এখন আপনার কাছে। আপনি কি করে মানুষ করবেন খুঁজে পাচ্ছেন না।
মানুষ করবে কি, ওনারই তো দিশেহারা, ওনাদের ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই স্যার, বুঝলেন?
আমি
আচ্ছা চলেন আমার সাথে তাহলে একবার, আমি ওখানে কিছু কিনে দিই আপনাদের। এখানে পঞ্চায়েতে কথা বলবেন, ওনার যেহেতু জায়গা আছে, অ্যাপ্লিকেশন করলে বাড়ি পাবে।
কি করবো বাবা, আমার এই দুই নাতি কি করে মানুষ করবো তাই চিন্তা করছি।
কাঁদবেন না মা, কাঁদবেন না, যেটা ভাগ্যে ছিল হয়েছে তো।
হ্যাঁ, সেটা ভাগ্য কপালই খারাপ আমার, আমার কপাল খারাপ না হলে বাবা আজকে আমার মেয়ে যায় বলো, আমি মরে যাব, আমি সে পাশে থাকবে, তার দুটো ছেলে সে মানুষ করবে।
চিনি দেন। কাঁদবেন না মা, কাঁদবেন না।
আমি যে মা গো, আমার মেয়ে চলে গেল আজকে।
লবণ 1 কিলো, চা 200 গ্রাম, চিনি 1 কিলো, লঙ্কা 2 প্যাকেট গুঁড়ি, হলুদ গুঁড়ি 4 প্যাকেট, গোটা জিরে 200 গ্রাম, সর্ষের তেল 1 লিটার, পাম তেল 1 লিটার, দুটো এই যে হাফ লিটার, হ্যাঁ, কসবাইট একটা, শালিমার তেল একটা, সফেদ একটা 1 কিলো, লাইফ বয় সাবান 4টে,
আর ডাল,
হ্যাঁ মসুর ডাল 1 কিলো। এই কালার
এটা নেবো বললে
রেখে দাও।
কত হয়েছে আপনার?
2572 টাকা।
2572।
আমি এই নিয়েছি 2572 হয়ে গেছে।
ঠিক আছে, আসছে। এরা যদি মাঝে মধ্যে কিছু নিতে আসে, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আপনি ওদের দিবেন, আমার ফোন দেবেন, আমি আপনাকে ফোনপে করে দেবো, বুঝছেন?
ঠিক আছে, মানে ওরা যদি কিছু নিতে আসে আপনাকে ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করবেন হ্যাঁ, আমি ওনাদেরকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, তারপর আমি ফোনপে করে দেবো।
করে তারপরে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক, ওই চালটা একটু আপনারা ওদের বাড়িতে পৌঁছে দেন না।
ঠিক আছে,
ওখানে পৌঁছে দেন। চলো। আপনারা সব এখানেই বাড়ি? আচ্ছা, ওনার মাকে জানতেন আপনারা?
হ্যাঁ,
তো ওনার বাবা মারধর করতো মাকে, বলছে মাথায় মারার জন্য, বলছে হসপিটালে ভর্তি করার পরে মারা গেছে।
আসতো 6 মাস 1 বছর পর এসে মারধর করতো।
মাথা খারাপ আছে
ওর কোনো জ্ঞান আছে? একদম আর ওদের তো ছেড়ে দিছে, এসে এসে পয়সা নেবে ওদের কাছ দিয়ে, আর না দিলে
কালকেই আসছিল ওর বাবা।
তা আপনারা কিছু বলতে পারেন না পাড়া থেকে? ওইরকম মানুষকে তো গাছে বেঁধে মারতে হবে।
কালকে পাড়া থেকে সবাই মারার জন্য এবার ওই পুলিশে থানাতেও দিয়েছিল, তবু তো না শুধরালে কি করবে? যখন আসে তখন তো এদের উপর প্রচুর হামলা করে।
বাজারগুলো একটু ভিতরে পৌঁছে। ধরো এই টাকাটা রাখেন, এটা সাধ্য করার জন্য আপনাদের কাজে লাগবে, বুঝছেন? কি বলছিলেন আপনি 14,000 টাকাটা?
বলছিলাম কি বাবা, এই গ্রামের লোক একজন, ওর যখন হাসপাতালে ভর্তি ছিল তখন ওষুধপত্র কিনতে হতো, কে পাইনি। তারপর ওই লোকটা ওকে ওই 14 থেকে না কত টাকা দিয়েছে, 20,000 দিয়েছে, ওই যে 14,000 বলেছে, 14,000 টাকা দিয়েছে। ওই টাকাটা তো যদি আপনারা ওই লোকটাকে দিয়ে দিতেন তাহলে এদের আর কোনো কিছু খোয়ানো টোয়ানো লাগতো না বাবা।
কে দিয়েছিল 14,000 টাকা?
দিয়েছিল এই পাশের বাড়ির মাস্টার দিয়েছিল।
তো ও কোথায়?
ও না স্কুলে চলে গেছে নাকি।
ওনারা কি এসে চাপ দিয়েছে আপনাকে?
না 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 বাবা, দেয়নি।
জায়গাটা বিক্রি করবো না, ওনার জায়গা। আপনার কতটা জায়গা?
এই যে এই বাথরুম অবধি, এই যে সামনে হ্যাঁ হ্যাঁ।
এইটা। তো 14,000 টাকা উনি কি দিয়েছিল জায়গাটার জন্য?
না না, জায়গার জন্য আমি জানি না।
আপনি বলেন, আপনি তো জানবেন। টাকাটা কে নিয়েছিল?
আমি নিয়েছিলাম।
আপনি নিয়েছিলেন? কত টাকা নিয়েছিলেন?
14,000 টাকা।
14,000। ও বলছে 20,000।
না না, 14,000।
14,000 টাকা নিয়েছিলাম।
আপনি তো নেননি টাকাটা, আপনি তো নিয়েছিলেন 14,000 টাকা।
হ্যাঁ।
কি জন্য দিয়েছিল?
ওই বাড়ি মেয়েটাকে বাঁচাবো বলে মেয়েটার জন্য টাকা নিচে আনতে গেছিলাম। বললো কি বৌদি তুমি নিয়ে যাও 14,000 টাকা, তুমি লাস্টে তুমি তোমার দিয়ে দিয়ে দিও জায়গাটা দিয়ে আমি বিক্রি করে আমি মেয়েটাকে ওই টাকা দিই।
মানে উনি কি বলেছিল, দাঁড়াও আমি একটু কথা বলি, উনি কি বলেছিল যে 14,000 টাকাটা দিচ্ছি তার পরিবর্তে আপনাকে জায়গাটা বিক্রি করে আমাকে দিতে হবে, না পরে শোধ করে দেবেন টাকাটা? কি বলেছিল?
পরে শোধ করে দিয়ে দেবো। আমি কোথাতে দেবো বাবা বলো?
তাহলে জায়গার কথা আসছে কেন? আপনারা কি বলেছেন জায়গা বিক্রি করে দেবো? আপনাদের কাছে টাকা নেই, তাই আপনারা বলছেন যে এই যে পাশে জায়গাটা আছে এই জায়গাটা বিক্রি করে ওনার টাকাটা শোধ করবো। আর আপনারা গ্রামবাসী বলতে চাইছেন যে জায়গাটা বিক্রি না করে
বিক্রি না হয় এই দুটো ছেলে এরা থাকবে কোথায়, ওই জন্য।
আচ্ছা, মানে ওই টাকাটার আপনারা ব্যবস্থা করতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি বলছি আপনারা তো গ্রামবাসী আছেন, আমি কিছু দিলাম, আপনারা সবাই কিছু কিছু করে দিতে পারবেন না?
হ্যাঁ, হ্যাঁ পারবো। আমরা সবাই ভেবেছি যে সবার বাড়ি গিয়ে বলবো যে এদের এই অবস্থা, আপনি কি একটু এগিয়ে আসবেন? আমরাও প্রত্যেকের কাছে যাব, বলবো যে ওদের এই দুস্থ পরিবারটার জন্য কিছু টাকা দাও, দরকার, দেবে সবাই।
না করে পারা যায় না, মেয়েটা কি বলছে, মেয়েটা চলে গেল। এই
কাঁদবেন না, ওনারা আছে তো, আপনারা আছেন তো সবাই। দেখেন সবাই আছে, আপনাকে কত ভালোবাসে, কাঁদলে হবে মা?
যাতে জায়গাটা জমিটা বিক্রি
হ্যাঁ চলো চলো, প্রণাম করুন না, চলো ঠিক আছে, আসছি বা, ভালো থাকেন, কাঁদবেন না, বুঝছেন? সবাই তো আছে আপনার সাথে, কাঁদলে হবে?